হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Ingco কোম্পানির একটা মিনি die grinder দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মাল্টিপারপাস টুলস বলা হয় এটাকে। একের মধ্যে অধিক কাজ করার জন্য এই টুলসটা ব্যবহার করে। যারা হচ্ছে পাথরের ডিজাইন করে, কাঠের মধ্যে ডিজাইন করে, লোহার মধ্যে, পিভিসি পাইপের মধ্যে বিভিন্ন ডিজাইন করে থাকে, অথবা বাইকের গাড়ির ওয়ার্কশপ আছে, তারা মূলত এই মিনি ডাই গ্রাইন্ডারটা নিয়ে থাকে। অনেক হচ্ছে ডাই বিভিন্ন আর্টের কাজ করে, ক্রাফটের কাজ করে, তারা হচ্ছে এই ধরনের মিনি ডাই গ্রাইন্ডারগুলো নিয়ে থাকে। এটা আমাদের যেটা দেখাচ্ছে একশো তিরিশ ওয়াট, এটার মধ্যে দুইশো ওয়াটও আছে আমাদের কাছে। দুইশো ওয়াটের দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর একশো তিরিশ ওয়াট যেটা দেখাচ্ছে এটা হচ্ছে দাম পড়বে সাতাইশশো টাকা, এটা বর্তমান দাম। আপনারা যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন তাদেরকে লোকেশনটা জানিয়ে দিই। এটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। এক নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে আপনি নেমে আপনি জিজ্ঞাসা জিজ্ঞাসা করবেন অফিসের গল্লি কোনটা। অফিসের গল্লিতে আঠাশ নম্বর দোকানটা হচ্ছে আমাদের নবাবপুর মাঠ। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম। ওয়েবসাইটের মাধ্যমে অথবা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যে ভিডিওটা দেখতেছেন এটা স্ক্রিনশট তুলে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এক থেকে তিন দিন, ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট রেডেক্স পাঠাও কুরিয়ারের মাধ্যমে। চৌষট্টি জেলার যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ফাইভ ইয়ার্স হচ্ছে আপনার ওয়ারেন্টি আছে, আপনার ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি আছে, তো সকল ধরনের পার্টস অ্যাভেলেবেল পাবেন। এটা অ্যাক্সেসরিজ সব কিছু আছে দেওয়া, হ্যাঁ অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এক্সট্রা লাগবে না। এটার মধ্যে একটা রেগুলেটর দেওয়া আছে, রেগুলেটর দিয়ে আপনার হচ্ছে স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। স্পেন্ডার লক দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার আর্মেচার পাচ্ছেন আপনার, হ্যাঙ্গিং হুক দেওয়া আছে, তাছাড়া স্পেন্ডার লক, হ্যাঙ্গিং হুক সব কিছু দেওয়া আছে। ভিতরে একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে যাতে আপনার লং টাইম মেশিনটা ইউজ করার পরও অত একটা গরম না হয়। তাছাড়া ক্যারি করার জন্য এই চমৎকার একটা বিগকেস সিস্টেমের বক্স পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন। Sanding paper, diamond bit, carbon, spindle, flexible pipe, wrench, polisher সব কিছু দেওয়া আছে। Three point two M M nozzle size, খুবই পাওয়ারফুল একটা টোটাল Ingco দুইটাই আছে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা অনলাইনেও নিতে পারেন অথবা সরাসরি আমাদের শপে ভিজিট করে চাইলে নিয়ে যেতে পারবেন আপনারা। এ হচ্ছে অ্যাক্সেসরিজগুলো, যাবতীয় সকল ধরনের অ্যাক্সেসরিজই এটার মধ্যে দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি অনলাইনে অথবা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে একশো তিরিশ ওয়াট, দুইশো ওয়াটের দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর তাছাড়া একটা ফ্লেক্সিবল পাইপ পাবেন, যারা হচ্ছে লং টাইম কাজ করবেন তখন হচ্ছে ফ্লেক্সিবল পাইপটা লাগিয়ে কাজ করার চেষ্টা করবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও দেখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।